দিতে পারি না। তার জন্য যদি কোনো প্রবাসী ভাই পছন্দ করে, আমার হেল্প করে, পাশে থাকে, কি বিয়া করতে চায়,
তো বর্তমান বোন আপনি কি প্রবাসে বিয়ে করতে চান নাকি দেশে করতে চান?
প্রবাসী ভাই কোনো পাইলে সেরকম প্রবাসী বিয়া করতে চাইছিলাম।
মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সামনে এক বোন দেখতে পাচ্ছেন, নানির কাছে থাকে, বাবা মা নেই, নানি ছাড়া পৃথিবীতে কেউই নাই। বিয়ের উদ্দেশ্যে ভিডিওর সামনে এসেছে। সে আছে, তার জীবনের গল্প শুনবো এবং তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা আজ শুরু করব আজ একটি নতুন প্রতিবেদন দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না বোন?
আর যে যৌতুক ছাড়া তোমারে নিব, তোমার খাওয়ান খরচ দিব, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মানে বিয়ের বয়স হয়েছে, মানে বিয়ে হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে।
আচ্ছা, তো কি কারণে বিয়ে হচ্ছে না সেটা কি বলবেন?
কি কারণে বিয়ে হচ্ছে না? টাকা পয়সা নাই, গরিব মানুষ, তার জন্য বিয়া হয় না। বিয়া করতে চাইলে যৌতুক চায়, বেশি টাকা চায়, তারপর তার জন্য বিয়াটা হয় না।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানুষ এক এক মানুষের এক এক চাহিদা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কি চাহিদা?
আমার কি চাহিদা, ভালো একটা মনের মতো মানুষ হইলে যে আমার দায়িত্ব নেবে, আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, সেই রকম মানুষ হইলেই হবে। সে বয়স বয়স লাগবে না, বয়স অনুযায়ী যা হোক, শুধু ভালোবাসা থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, শুধু ভালোবাসা থাকলেই হবে। আচ্ছা, তো কেমন ভালোবাসা আপনার আছে?
কেমন ভালোবাসা, যেরকম ভালোবাসা মানুষদের ভিতরে থাকে সেরকম ভালোবাসা, সেরকম ভালো মানুষ হইতে হইব, ভালো মনের মানুষ হইতে হইব, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সেরকম মানুষ হইলে হইবে। যৌতুক নেবে না, টাকা চাবে।
যাকে করবেন কর্মজীবন আপনার জীবনে দরকার নাকি বেকার ছেলে আপনার জীবনে দরকার, কোনটা?
না না, বেকার ছেলে না, কর্মজীবনে চাকরিজীবী ছেলে না হইলে, বেকার ছেলে হইলে তো আর হবে না।